যারা দেশও আছেন বেটিনতে মনে করেন রে ইউরোপ আর লন্ডন আর আমেরিকাত মনে হয় গাছের তলে গাছে গাছে টেকা লাগাইল, খালি গেলেও পারেন। আসলে মূলত এখানে তো গাছের নিচে অবশ্যই আপেল মালটা ওটা পাওয়া যায়, টেকা তো আর পাওয়া যায় না, এখান তারা বুঝে না। যাক, এরারে বুঝাইতে পারতাই না। বাসাত বইয়া বইয়া কিতা করতায়, 2 দিন ছুটি, 8 ঘন্টা করে ডিউটি, হইতে আর বেকার যখন একটা ভিডিও বানাই, এটা মনে করো পাইকারি ভিডিও আর কি, কোনো আপডেট নাই, কিচ্ছু নাই, যা কর্ম তাও দেখবাই। Ce mai faci? Oloi? Unde?
5 litri.
5 litri?
5 litri.
Hai de pula mea.
Vai și gene.
<laughs> Asta inform Robi, bine? Acolo îi spune Robi. Da, da. দেখো সান্ডার মতো গাড়ি দৌড়ার। এ বাচ্চা বাচ্চা একটা ফুয়া আর কি। আমিও আজকে লঙ্গি এখন কিনতে বার হয়েছি, দেখো ছায়ার মাঝে লঙ্গি কিলা উড়ে, আমি তোমার দানটা দেখাই আর দেখতে থাক। এ পিচ্ছি মিচ্ছি একটা ফুয়া আর গাড়ি চালাইব বড় বড় সান্ডা সান্ডা গাড়ি। ওই দেখো, ওই দেখো কিতা করে, একটু খালি দেখো। অবশ্য বেচারা আমার বয়সী, কিন্তু বেটা হয়ে গেছে টাকলা আর আমার সব চুল ফাঁকি গেছে, সমস্যা হয়েছে গা অন্য। এই দেখো ইন্দুরল্লা খান কিলা কাম করে। হ্যাঁ ওরে গাছুয়া বান্দর, ওই দেখো কি জাত শক্তিশালী, এই রে বাপ রে। Ce mai faci? A, de pula mea. দেখছো এ বেটা হয়েছে গিয়া তিতকিনা। এখন তার সম্পর্কে একটু কথা কই। এ হইলে গিয়া আমরা সুপারভাইজার, সুপারভাইজার প্লাস এ হয়েছে গিয়া ফ্লোর অ্যাডভাইজার। এরপরে ওই যে আজকে রবিবার না নি, আজকে হে কাম করে, ইকানো তার বালা একটা বেতন আয়। শনিবার রবিবারে হে একদিন কাম করে, আরো একজন আছে লম্বা লইয়া দেখাই মানে তারও।
তার আপন চাচার ঘরের ভাই হয়েছে গিয়া ওরে দেয়া সিটি মেয়র, তার আপন চাচাতো ভাই। আর তার বাপ ও আমরা ও কোম্পানির শফেরও, শফের বলতে ড্রাইভার আর কি, ও তা গাড়ির ড্রাইভার। আর হে ইকানোর সুপারভাইজার, এর বাদে ফ্লোর অ্যাডভাইজার, তারপরে কাস্টমার হ্যান্ডেলার, সবটা হে করে। ও তো কিনি ফুয়ায়। এই দেখো কি বড় বড় গাড়ি দৌড়ায়, হ্যাঁ সনি টেইলার কিভাবে দৌড়ায় দেখো কিলা গুড়ার। তার স্কিলটা দেখি আমি নিজেও মাঝে মাঝে হতভম্ব হই। কাস্টমারে হ্যান্ডেল করে, রিসিট হাটে, তারপরে জিপিএস চেক করে, সবটা করে। মাঝে মাঝে ইঞ্জিন বান্ধে, একটা ভিডিও আছে আমার কাছে, ইঞ্জিন বান্ধে হে, সব কাম পারে। তার বয়স 31, তার থেকে আমি 2 বছরের বড় আর কি। কিন্তু তারে দেখতে লাগে আমার তাকেই বয়স বেশি, কারণ হে টাকলা হয়ে গেছে আর আমার মাথার চুল ফাঁকি গেছে। ও ওখান তার আর আমার মাঝে ডিফারেন্স, কিন্তু হে দায়িত্বশীল আমরা তাকি বেশি। এ মুরব্বি মুরব্বি মুরব্বি, হ্যাঁ কোচ মুরব্বি স্পুনে আসতা মুরব্বি মুরব্বি înțeles?
Ce? Nu.
Nu înțeles?
Nu.
মুরব্বি uncle
Adică?
Uncle Ce uncle?
Ce uncle?
Uncle nu este?
Nu.
Ai de pula mea.
Hai de pula ta.
Ai de pula ta. Nu înțeles uncle.
Angel, nu pe Angel.
Ha?
Nu știi pe Angel?
Uncle.
Angel.
Tata.
Mama.
Tata brother.
Brother, frate.
Tata brother, uncle, uncle.
Frate. Tata, frate.
Ah. Înțeles acum? Așa. Foarte bun. হেলা বুড়িয়ায় বুঝছে এখন। আর বৃষ্টি হইছে, বাহ, গতকালকে বৃষ্টি হইছে, আর এখানে বৃষ্টি হইল, এমন ঠান্ডা লাগে মনে হয় যেন শীত আইছে। আর এখন রোদ্দের না নি, মিষ্টি মিষ্টি রোদ্দের, খুব ভালো লাগে। গ্রামও শান্তি আছে, গ্রামও আসলেও শান্তি। দীর্ঘ দীর্ঘ কয় বছর হইব, দীর্ঘ 22 বছর আসলাম শহর, হঠাৎ করে গ্রামও আইছি। আর গ্রাম অঞ্চলও পড়ছি আইয়া আমার রিজেক্ট গ্রাম থাকি শুক্রিয়া জানাই আল্লাহর দরবারও, খুব ভালো আছি। এরার লগে মিলিয়া মিশিয়া কাজ করলাম, বিনদেশি মানুষ, এরাও ফ্রেন্ডলি কথা কয়, কোনো ডিমান্ড নাই তারার মাঝে, ও একটাও ভাল লাগে, ফ্রেন্ডলি কথা কয়। ও আর একজন যে আইছে ওই যে 34 FMX, হে তো গুমার, হে মনে করো কমপক্ষে 5 লিটার পেট একটা যে মোটা, 5 লিটার মদ খাইয়া ঘুমার, 5 লিটার মদ খাইছে, খাইয়া ঘুমাইছে। এত তার ইয়েও বিয়ে করা আর কি, গ্লাসের মাঝে পর্দা উর্দা লাগাইয়া ভিতরে ঘুমার। কইছে ঘুম তাকে উঠে আনলে বাদে ইয়ে করবো। সিসিটিভি ইউটিউবি কিচ্ছু না, কোনটাও না। হে তোমার স্টিকার এটা লাগাইয়া রাখিচ্ছে, এগুলো বলে সিসিটিভি নিয়ন্ত্রণ। যাক, এগুলা করা লাগে। পাইকারি ব্লক তো 6 মিনিটের হয়ে গেছে, আর কিতা বেক বেক করা যায়, বহুত তো বক বক করলাম। ও বাইদি গিয়া আপেল ফাড়িয়া লইয়া দুই একটা, চলো চলে একটা ভিডিওর মাঝে নলান কয়। আর আজ 3 দিন তাকে স্টিভিটর আফারা এই ইয়টা ফকলিফটটা আজ 3 দিন তাকে অন ফালাইলি আর সুপারভাইজারে নিয়ে অন হারাইছে না, বসে দেখলে তার কম্বলও দিব বাড়ি। এমনিও এই সপ্তাহ বস পুরা লসও আছে, পুরা লসও কিলা গাড়ি 3-4টা জার্মানি, অস্ট্রিয়াত আরো কোন দেশের কথা কইছিল, হঠাৎ গিয়া নষ্ট হয়ে গেছে, হঠাৎ গাড়ি নষ্ট হয়ে গেছে হঠাৎ। এর মাঝে যে ইঞ্জিনিয়ার দুইজন রে ফাটাইছিল, এটা ইঞ্জিনিয়ার দুইজন যাওয়ার সময় কিতা করছেন, এখানেও পেট্রোল দিয়া চলে যে গাড়িগুলা নানি, ওগুলার মাঝে হারাই দিছে মোটরিনা। মোটরিনা বলতে এখানে তারার ডিজেল রে কয়, বুঝছো নি? পেট্রোলের মাঝে হারাইছেন ডিজেল, আর অর্ধেক রাস্তাত গিয়া গাড়ি হাগুরো ইঞ্জিন গেছে কি বসে যে গাইলে দিছে। ও দেখো কত আপেল ফড়িয়া আছে রে। আমি নিজেও তো হাত দি লাগাল হইতাম না, বাক্কা দূরই নানি। এ এ এ দেখি কি রে আপেল, অনেক দূর ভাই, হাত দিয়ে লাগাল পাইছি না। আরো খান্দা খাসরায় দেখি কোন কোন আছে, অনু পাইছি খান্দাত লইলাও একটা, ও একটা লইলাম। ও গাছ থেকে খাইলে মনে হয় মোটামুটি ভালো লাগলো মানে, কারণ এই গাছও সব ফাঁক না। রোমানিয়া তাও যারা গ্রামগঞ্জ আছো এরার তো খানির অভাব নাই, খালি আপেল আরো কত জাতর ফল ফ্রুটস পাই বাইরে, বেশ ভালো লাগবো। ও একটা যদি লইলাইতে মনে হয় খুব ভালো লাগবো। আচ্ছা লই লিছি, এটা দেখলাম বেশ বড়, আমার তো জায়গা না। ও দুইটা লইয়া যাই কি শেষ, আমার কাজ শেষ। আর আগামীকালকে আইয়া নিমুনে। এখন অগুন একটু দই হইয়া গিয়া খাওয়া দাওয়া শুরু করি।
সুপারভাইজারে কইল আজকে আমারে পিয়াতা অসুতে অন্তা কি প্রায় 12 কিলোমিটার দূর হয়ে যাইব আমার চুল খাটাত লইয়া। হে ওই যে কাম করে এখনো করতেও আছে, তার আর শেষ না। তো আমিও বুঝিলছি আজকে আর হইতো নাই। কালকে কইছিল কালকে লইয়া যাইব, গতকালকে হইছে না, কামুম করিয়া দিলাম লইয়া গেল না। খুব ব্যস্ত, তারে মাতাইলেও হইতো না। আপেল দুইটা লইছি, ওগুন তোরে নিয়ে এখন খাই। My friend মানাঙ্ক নো খাইতো নাই, যাচিয়া দিলেও খাইতো চায় না। এবলা দেখো দেখছো না গাছের নিচে কত আপেল ফালাইল। বাংলাদেশিরা জলদি আও, নিচে আপেল আছে, গাছ থাকি ফাড়ি ফাড়ি খাইবাই। আর বাংলাদেশিরা তো মনে করেন যারা দেশও আছেন বেটিনতে মনে করেন রে ইউরোপ আর লন্ডন আর আমেরিকাত মনে হয় গাছের তলে গাছে গাছে টেকা লাগাইল, খালি গেলেও পারুন। আসলে মূলত এখানে তো গাছের নিচে অবশ্যই আপেল মালটা ওটা পাওয়া যায়, টেকা তো আর পাওয়া যায় না, এখান তারা বুঝে না। যাই হোক, এরারে বুঝাইতে পারতাই না, দেওয়া শুরু করো। আর আমরা অন্য জন্য একটা ইয়ে আছিল বগলা, বগলাই গো মরি গেছে, ঘুরে কইবর দেওয়া হয়ে গেছে। চাইছিলাম খাইলতাম, সুপারভাইজারে খাইতে দিল না, হয় এগো খাইলে বলে আমার স্ট্রমাকে ধরতো নাই, হয় তোর স্ট্রমাক খারাপ হয়ে যাব। বেশি ডাক্তার, আমি বললাম তুই ডাক্তার তে আর এখানে আইয়া মিকারি খরচ কি তার লাগে, তুই ডাক্তার গিয়া ডাক্তারি লাইনে গিয়া ইয়ে খরচ না আনে, মানুষের ইঞ্জেকশন উঞ্জেকশন দেস না আনে, তুই যখন তো ডাক্তার তখন আর কোনটা মাতে না। কয় বেড়া আমি তা বুঝি, কইলাম তুই বুঝোস, তুই আমার এমড়া বুঝোস। বাহ, এটা তো বেশ পুষ্ট পাষ্ট বাহ, এটারে খাইতে হইব খাইলকে, আজকে ওটারে খাইলেই। ভিতরে গেলাম না, গ্যারেজর চাবি মারো কাঠ মারো, এর বাদে গ্যারেজ গিয়া ঢুকো, এটা বংশ খেগ্য করতো ওলাও বালা। আচ্ছা তাইলে আর বালা থাকো, ওটা তো ইয়াই আমি খাইয়া দেখি কেমন মজা। এটা মাঝে একটু একটু কুল বড়ই লাহান লাগে। বাট স্বাদ আছে।
বালা দেখো প্রিয় বন্ধুরা, নেক্সট কোনো ভিডিওত লই যাই মু বালা আপডেট। আর আরেকটা ভিডিওত কইমু খারা খারা সিলেক্টেড হয়েছিল রোমানিয়াতে আমার কাছে ফাইল যারা যারা জমা দিছিল মেকানিক আর কনস্ট্রাকশন, হ্যাঁ, তার নাম আমি কইমু, আপনারা শুনবা।